আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো mini shorts নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার কবুতরের আপডেট নিয়ে। আমার ঘরে যে হুমা কবুতর আছে, এর দুইটা ডিমের মধ্যে একটা ডিম দেখলাম যে নষ্ট হয়ে গেছে, আর একটা ডিম ইনশাল্লাহ আগামী একদিনের ভিতরে ফুটে যাব গা। এটা হইলে ফাটল ধরে গেছে, তো এটা নিয়ে কোনো সমস্যা নাই। আশা করতেছি যে এই একটা বাচ্চার খুব ভালোভাবেই বড় করতে পারবো। একটা বাচ্চা হলে সমস্যা হয় না, একটা বাচ্চারা ভালো মতো খাবার খাওয়াইলে তাড়াতাড়ি বড় হয়ে যায়। এইটা হচ্ছে একটা হুমা আর গ্রিজেলের সাথে জোড়াটা দিছিলাম, দেখি কেমন বাচ্চা বাইর হয়। এখন তাহলে ডিমটা রাইখা দিই, দেখি কোন সময় ডিমটা ফুটে। এটা এটার মতো থাকুক, অন্য কবুতর একটু দেখাই। আমার যে আরও কবুতরগুলো আছে উইলেরও দেখি কেমন কি অবস্থা। তুই তাহলে তোর মতো ঠিকঠাক থাক। এখন তাহলে আমি আমার বাঘা কবুতর জোড়াটা দেখাই। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দিলে কবুতর জোড়াটা আমার কাছে অনেক ভালোই লাগছে। এই কবুতর জোড়াটা আমি অনলাইন থেকে কিনছিলাম, যেদিন কিনে আনছিলাম এর পরের দিনই একটা ডিম পারছিল, কিন্তু ওই ডিমটা আর আমি হাঁড়িতে বসাই নাই, ওটা এমনি উঠাই লাইছি। তারপরে এক সপ্তাহ যাবৎ এই এক জোড়া ডিম নিয়ে বসে আছে। মানে যেদিন আনছি এরপরে একটা তো পারছেই, এর এক সপ্তাহ পরে আবার ডিম পেড়ে দিছে। এখন মনে হয় 6-7 দিন হইলে হয়ে গেছে গা। এই দুইটা ডিমই দেখলাম যে জন্মে গেছে। আশা করতেছি আগামী 2 সপ্তাহের ভিতরে এই ডিমটা ফুটে যাবো গা। তারপর দেখা যাবো যে কেমন হয় বাচ্চাগুলি। বাবা মার মতো হইলে তো আলহামদুলিল্লাহ ভালোই হইব। তারপর আমার ঘরের এই যে প্রথম দিকের এক জোড়া কবুতর, এটা হচ্ছে একটা মাক্সি রেসার। এটা 3 থেকে 4 বছর হয়ে গেছে আমার এখানেই। এটার হাড়ি দিয়ে দিব তাইলে মনে করেন ডিম পেড়ে দিব। এটা হচ্ছে নটটা, নটটা ডাকতেছে আর মাদিরে মনে করেন খাওয়ান খাইতেছে। এমন যে ভিডিও করতেছে হ্যার কোনো খবরই নেই। এই পর্যন্তই থাকুক, আবার বাচ্চা ফুটলে তারপর আবার ভিডিও করবো ইনশাআল্লাহ।